এদিকে আপনি শুনে অবাক হবেন, কাতার আদালতে ভারতীয় আটজন রিটায়ার্ড হওয়া নৌসেনার মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। ঠিক এই সময় চুক্তি হল ভারত এবং কাতারের সাথে। কাতারের সাথে বড় ডিল ভারতের এলএনজি প্রাকৃতিক গ্যাস আমদানির আটাত্তর বিলিয়ন ডলারের চুক্তি হল। কাতার থেকে প্রাকৃতিক গ্যাস আমদানি করবে ভারত। ভারতের সংস্থা পেট্রোনেট এলএনজি লিমিটেড এবং কাতারের কোম্পানি কাতার এনার্জির মধ্যে এই আমদানি করা হবে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে সাম্প্রতিক বিপুল আর্থিক অঙ্কের এই চুক্তিটির অধীনে কাতার থেকে এলএনজি গ্যাস আমদানি করবে দেশের বৃহত্তম তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানিকারক সংস্থা পেট্রোনিক এলএনজি লিমিটেড। কাতার থেকে এলএনজি প্রাকৃতিক গ্যাস আমদানি করে ছশো কোটি ডলার বাঁচাবে ভারত। এদিকে আপনি শুনে অবাক হবেন, কাতার আদালতে ভারতীয় আটজন রিটায়ার্ড হওয়া নৌসেনার মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। ঠিক এই সময় চুক্তি হল ভারত এবং কাতারের সাথে। কাতারের সাথে বড় ডিল ভারতের এলএনজি প্রাকৃতিক গ্যাস আমদানির আটাত্তর বিলিয়ন ডলারের চুক্তি হল। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে একের পর এক বড় চ্যালেঞ্জ করছে ভারত। সেই চ্যালেঞ্জ বজায় রেখে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। ভারত কাতার থেকে এলএনজি প্রাকৃতিক গ্যাস আমদানির বাড়ানোর জন্য একটি আটাত্তর বিলিয়ন ডলারের চুক্তি করেছে। পুরো আপডেটটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আরও নতুন নতুন আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। জানা গিয়েছে ভারত কাতারের সাথে বড় ডিল এলএনজি প্রাকৃতিক গ্যাস আটাত্তর বিলিয়ন ডলারের সাইন করল। বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি সার তৈরি এবং সিএনজি রূপান্তরের জন্য ভারত বছরে পঁচাত্তর লক্ষ টন গ্যাস কেনে। বর্তমানে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম এনার্জি কনজিউমার দেশ হিসেবে পরিচিত। কাতার সামগ্রিকভাবে এই সাইনের মাধ্যমে আরও কুড়ি বছরের জন্য স্থায়ীভাবে একটি রপ্তানিকারক দেশও পেয়ে গেল। কাতার থেকে প্রাকৃতিক গ্যাস আমদানি করবে ভারত। ভারতের সংস্থা পেট্রোনেট এলএনজি লিমিটেড এবং কাতারের কোম্পানি কাতার এনার্জির মধ্যে এই আমদানি করা হবে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে সাম্প্রতিক বিপুল আর্থিক অঙ্কের এই চুক্তিটির অধীনে কাতার থেকে এলএনজি গ্যাস আমদানি করবে দেশের বৃহত্তম তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানিকারক সংস্থা পেট্রোনিক এলএনজি লিমিটেড। চুক্তিটি করা হয়েছে কাতারের রাষ্ট্রীয় মালিকানাধীন পেট্রোলিয়াম কোম্পানি কাতার এনার্জির সঙ্গে। কিন্তু দু হাজার বাইশ সালের অগস্ট মাসে ভারতীয় আটজন রিটায়ার্ড হওয়া আধিকারিককে আটক করেছিল কাতারের গোয়েন্দা সংস্থা। কাতার দাহরা গ্লোবাল বেসরকারি কোম্পানিতে কাজ করতে গিয়েছিলেন তারা। তাদের বিরুদ্ধে ইসরায়েলে গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। গত ডিসেম্বরে ভারতীয় নৌসেনাদের মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত নিয়েছিল কাতারের আদালত। ভারত সরকারের তরফে কাতারের আদালতে আনুষ্ঠানিকভাবে সাজা পুনর্বিবেচনার আর্জি জানানো হয়। তার ফলে সাজা কমিয়ে তাদের জেল হেফাজতে নির্দেশ দিয়েছিল কাতারের আদালত। কিন্তু কাতারের সাথে বড় ডিল ভারতের এলএনজি প্রাকৃতিক গ্যাসের আটাত্তর বিলিয়ন ডলারের চুক্তি হল। আর এর মধ্যেই খবর পাওয়া গিয়েছে ভারতীয় ওই আটজনকে মুক্তির দিয়েছে কাতার। তাদের মধ্যে সাতজন ইতিমধ্যে দেশে ফিরেও এসেছেন। এই মৃত্যুদণ্ডের বিধানের সাথে বর্তমান চুক্তির তেমন প্রত্যক্ষ যোগাযোগ নেই। সাম্প্রতিক এই চুক্তিটির মাধ্যমে পেট্রোনিক এলএনজি লিমিটেডের সঙ্গে কাতার এনার্জির চুক্তির মেয়াদ আরও কুড়ি বছর বৃদ্ধি পেয়ে দু হাজার আটচল্লিশ সাল পর্যন্ত বেড়ে গিয়েছে।
ভারতে লিকুইড ন্যাচারাল গ্যাসের ব্যবহার বৃদ্ধি করার ক্ষেত্রে এই চুক্তিটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। কাতার থেকে স্বল্প মূল্যে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানির চুক্তি আগামী কুড়ি বছরের জন্য নবায়ন করেছে ভারত। চলমান ইন্ডিয়া এনার্জি উইকের মধ্যে ভারতের বৃহত্তম গ্যাস আমদানিকারক প্রতিষ্ঠান পেট্রোনেট এলএনজি ও কাতার এনার্জি এই চুক্তি নবায়নপত্রে সই করেছে। প্রাথমিকভাবে এই চুক্তি শেষ হওয়ার কথা ছিল দু হাজার আঠাশ সালে। চুক্তির মেয়াদে ভারত কাতার থেকে আনুমানিক পঁচাত্তর লাখ টন এলএনজি প্রাকৃতিক গ্যাস আমদানি করবে। এতে ভারতের ব্যয় হবে প্রায় সাত হাজার আটশো কোটি ডলার। ভারত তার চাহিদার প্রায় চল্লিশ শতাংশ গ্যাস আমদানি করে, তার পঁয়ত্রিশ শতাংশই করে কাতার এনার্জির কাছ থেকে। নতুন চুক্তিতে ভারতের এই ডলার বেঁচে যাবে, কারণ এখন থেকে ভারতের নির্ধারিত বন্দরে এই গ্যাস পৌঁছে দেবে কাতার এনার্জি। তার ফলে ভারতের যে ডলার খরচ হতো সেটি থেকে যাবে ভারতে।